আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, সৌদি আরবের আল-মারাই কোম্পানি কিংবা নাদিক কোম্পানির ভিসা সরাসরি কোন এজেন্সিতে পাওয়া যাবে বা এই কোথায় গেলে পাওয়া যাবে, তো এরকম ধরনের অনেক প্রশ্ন আসেন। আমি এর আগে আরও ভিডিওতে বলেছিলাম যে আল-মারাই কোম্পানি সম্পর্কে আরও ভালো ভালো কোম্পানি সম্পর্কে বলেছিলাম। তো সৌদি আরবে আল-মারাই কোম্পানিটা হলো অনেক বড় একটা কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি এবং ফুড কোম্পানি এটা। তো এই সব ধরনের কোম্পানির ভিসা বাংলাদেশে কোন ধরনের এজেন্সিতে পাওয়া যায় এই বিষয় নিয়ে যেহেতু অনেক প্রশ্ন, তো আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। তো আল-মারাই কোম্পানির ভিসা সম্পর্কে আমাকে কাল এক ভাই আমাকে ভয়েসে বলছিলেন যে ভাই, আমি অনেক এজেন্সির সাথে যোগাযোগ করেছি, কিন্তু কোনো এজেন্সির কাছেই আল-মারাই কোম্পানির ভিসা নেই বা তারা দিতে পারবে না, ঠিক আছে। তো আল-মারাই কোম্পানিতে যদি কাজ করতে হয় তাহলে সৌদি আরবে কিভাবে আসতে হবে? আপনি যদি সরাসরি আল-মারাই কোম্পানির ভিসা খুঁজতে চান বা পেতে চান তাহলে করণীয় কি, এবং আল-মারাই কোম্পানিতে যদি আপনি কাজ করতে চান তাহলে করণীয় কি, ভিসা কোথায় পাবেন? তো বেসিক্যালি ভাবে বাংলাদেশ থেকে কিন্তু অনেক সাপ্লাই কোম্পানি আল-মারাই কোম্পানিতে কাজ করাবে কন্ট্যাক্ট করে সৌদি আরবে লোক নিয়ে আসে। তো লোক নিয়ে এসে আল-মারাই কোম্পানিতে কাজ করায়। আল-মারাই কোম্পানির পক্ষ থেকে বেতন ভাতা ডিউটি সব কিছু ঠিকঠাক মতো দিয়ে দিলেও সাপ্লাই কোম্পানি সেসব ধরনের কর্মীদেরকে বেতন ভাতা কোনো কিছুই ঠিকঠাক মতো দেয় না। কিছুদিন পরে তাদেরকে হুরুপ লাগিয়ে দেয় বা ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়, কিংবা তাদের বিরুদ্ধে একটা ইস্যু মামলা তৈরি করে রাখে, ঠিক আছে। তো এখন যারা আমাকে জিজ্ঞাসা করেন যে আল-মারাই কোম্পানির এই নামের ভিসা আমি সরাসরি কোথায় পেতে পারি, তো আল-মারাই কোম্পানির নামের সরাসরি ভিসা আপনারা বাংলাদেশে কোনো এজেন্সিতে পাবেন না, সহজে পাবেন না, যদি না তারা কোনো এজেন্সিতে ভিসা না দেয়, ঠিক আছে। তো বেসিক্যালিভাবে সাধারণভাবে আপনার এই সৌদি আরবের যে আল-মারাই কোম্পানি বা নাদিক কোম্পানি, এসব ধরনের কোম্পানি কিন্তু আপনার সরাসরি ভিসা বাংলাদেশের কোনো এজেন্সির কাছে খুব একটা দেয় না, ঠিক আছে। মানে 2% বা 5% দিলে দিতে পারে, তাও সেটার কোনো গ্যারান্টি নেই। তাহলে আপনি আল-মারাই কোম্পানি বা নাদিক কোম্পানির ভিসা আপনি কোথায় পাবেন বা কিভাবে সংগ্রহ করবেন, সেটার জন্য সলিউশন হলো যে আপনি যদি এই কোম্পানিতে এই ভিসা দিয়ে আসতে চান তাহলে আপনাকে যেটা জানতে হবে সেটা হলো আপনার পরিচিত আত্মীয় স্বজন, ভাই ব্রাদার বা এলাকার কোনো পরিচিত ভাই ব্রাদার যদি আপনার সৌদি আরবে এই আল-মারাই কোম্পানিতে কাজ করে থাকে এবং নাদিক কোম্পানিতে কাজ করে থাকে, তাদের মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনি ভিসা সংগ্রহ করার জন্য চেষ্টা করতে পারেন এবং ভিসা পাওয়ার সম্ভাবনাও আছে। কারণ এই আল-মারাই কোম্পানি এবং নাদিক কোম্পানির যে ভিসাগুলো, এই ভিসাগুলো বেসিক্যালিভাবে বেশিরভাগ একেবারে বলা যায় যে 99% ভিসা তাদের যদি কোনো কর্মী প্রয়োজন হয়, তাদের লাইসেন্সের উপরে যদি ভিসা বের করতে হয়, তো সেই ভিসাগুলো বের করে এবং ভালো ভালো প্রফেশনাল ভিসা বের করে, হাই প্রফেশনাল ভিসাগুলো বের করে, যেরকম সেলসম্যান, ড্রাইভার, এসব ধরনের ভিসাগুলো বের করে। বের করার পর তাদের কোম্পানিতে যে কর্মরত যে কর্মীরা আছেন, বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, তো তাদের সাথে কথা বলে। তাদের মধ্যে থেকে যেসব ধরনের লোকগুলা খুবই মানে এক্সপার্ট, কাজে এক্সপার্ট বা স্মার্ট, কিংবা কোম্পানিতে ভালো ডিউটি করে বা মানে কোম্পানির প্রতি ভালো একটা দায়িত্বশীল, তো ওইসব ধরনের লোকদের সাথে কথা বলে কোম্পানির বড় বড় কর্মকর্তারা যারা ফোরম্যান লাইনে আছে, যারা জিএম পিএম আছে, তারা কিন্তু এসব ধরনের কর্মীদের সাথে যোগাযোগ করে আর তাদেরকে বলে যে তুমি তোমার দেশ থেকে দুইজন লোক এনে দাও বা পাঁচজন লোক এনে দাও, এসে এখানে কাজ করবে, ঠিক আছে, কোম্পানিতে এই ক্যাটাগরিতে কাজ করবে বা এই ক্যাটাগরির ভিসা আছে, তুমি তোমার নিয়ারেস্ট বা তোমার আত্মীয় স্বজনের ভিতরে দুজন লোক এনে দাও। কারণ সেই ব্যক্তি ভালো এবং তাকে কোম্পানি খুবই পছন্দ করছে বিধায় তাকে কিন্তু এই ইয়েগুলি দেয়, এই ভিসাগুলি দেয়, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার কোনোভাবেই এজেন্সির কাছে ভিসাগুলো দেয় না। আর বেসিক্যালিভাবে আল-মারাই কোম্পানি এবং নাদিক কোম্পানি আপনার এই ভিসাগুলো আপনার বাংলাদেশে খুবই একটা দেয় না। আর এরা কিন্তু সাপ্লাই লোক দিয়েও কাজ করায়, ঠিক আছে। তো সাপ্লাই লোক দিয়ে যদি কাজ করায়ও তাদের পক্ষ থেকে ওই কর্মীদের বেতন ভাতা সব কিছুই ঠিকঠাক মতো দিয়ে দেয়, আমি একটু আগে বলেছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেটা হলো এই সাপ্লাই কোম্পানি ওই কর্মীদেরকে ঠিকঠাক মতন বেতনগুলা দেয় না, বেতনগুলা কোম্পানি থেকে উঠিয়ে নিয়ে খেয়ে ফেলে। পরবর্তীতে তাদেরকে 1 বছর বা 2 বছর ইকামা বানিয়ে দেয়, এই যেটাকে বলে রোকসাতুল আমিল খুরুজ নাহিয়া সৌদি আরবের ভাষায়। আর সেটা হলো শ্রম আইন মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেখান থেকে ব্লক করে রেখে অল্প টাকা ইকামা বানিয়ে দিয়ে তাদেরকে ইকামা বানিয়ে দেয়, 2 বছর পর তাদেরকে পাঠিয়ে দেয় বেতন ভাতা ঠিকঠাক মতো না দিয়ে। দেখা গেছে একটা সময় তারা বেতন ভাতা না পেলে তারা ভেগেও যায় বা দেশের দিকে চলে যায়। তো এরকম একটা পরিস্থিতি স্বীকার করে। তো যারা আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই দুইটা কোম্পানির ভিসা কোথায় পাওয়া যেতে পারে, এই দুইটা কোম্পানির ভিসা পেতে হলে আপনাকে আত্মীয় স্বজন বা কারোর সাথে যোগাযোগ রাখতে হবে, এই কোম্পানিতে কাজ করে এরকম ধরনের লোকের সাথে যোগাযোগ করতে হবে। যদি আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ যদি কোম্পানিতে কাজ করে, তার মাধ্যমে আপনি ভিসা সংগ্রহ করতে পারবেন, চেষ্টা করলেই পারবেন। তা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।